বন্ধন ক্রম খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস, এটা ভার্সিটিতে এবং মেডিকেলেও আসে, বুটেক্স, বুয়েট সব জায়গাতেই আসে। তো আমি বুয়েটের জন্য না, মেডিকেলের জন্য আর ভার্সিটির জন্য দেখাচ্ছি। তো তুমি কিভাবে একটা যৌগের বন্ধন ক্রম বা bond order বের করবা, খুবই সহজ উপায় আসে, তুমি ইলেকট্রন বিন্যাস জানলেই হলো। যেমন নাইট্রোজেনের কত বলো তো? নাইট্রোজেন হলো আমার সাত, নাইট্রোজেন হলো সাত। তো আগের যুগের ইলেকট্রন বিন্যাস যদি করি তাহলে দুই আর পাঁচ এভাবে হয়, হ্যাঁ, দুই আট আট আঠারো আঠারো এরকম যেটা। আর অক্সিজেনের কত বলো তো? অক্সিজেন হলো আট, এটা হলো দুই আর ছয়। তো সূত্রটা হলো যে প্রথম যৌগ যেটা, হ্যাঁ প্রথম যৌগ যেটা নাইট্রোজেন, আট থেকে ওইটা বিয়োগ করব, এটা লাস্ট কক্ষপথের ইলেকট্রন টা বিয়োগ করব, এইট মাইনাস ফাইভ প্লাস দ্বিতীয় যৌগ যেটা সেটারও লাস্ট কক্ষপথের ইলেকট্রনটা আট থেকে বিয়োগ দিব, দিয়ে দুই দিয়ে ভাগ করব। তাহলে হিসাবটা দেখি কত হয়। আট থেকে পাঁচ গেলে কত হয় বলো? তিন। আর এখানে আট থেকে ছয় গেলে দুই, নিচে হলো দুই, তাহলে পাঁচ বাই দুই equal to two point five. তার মানে এনও এর বন্ধন ক্রম হলো দুই দশমিক পাঁচ। সিও এর বন্ধন ক্রম কেমন হবে দেখো, কার্বন হলো কত বলো? কার্বন হলো ছয়, অক্সিজেন কত? অক্সিজেন হলো আট, আমরা আগেই জানি। কার্বন ছয় মানে কত? দুই আর চার, এটা হলো কত? অক্সিজেন আট, দুই আর ছয়। তাহলে হিসাবটা কেমন হবে দেখো, eight minus four, eight minus six, eight minus four plus eight minus six, এই যে ছয়, হ্যাঁ ডিভাইড বাই দুই, তাহলে হবে কত বলো? চার প্লাস দুই ডিভাইড বাই দুই মানে হলো তিন, বন্ধন ক্রম হলো তিন। ও টু টু মাইনাস, এই ক্ষেত্রে কি হবে দেখো, অক্সিজেন দুইটা, অক্সিজেন দুইটা, যখন এরকম চার্জ সংখ্যা থাকবে তখন হিসাবটা হবে এরকম। দেখো অক্সিজেনের ক্ষেত্রে আগেই তো বের করছি ছয়, eight minus six plus eight minus six, দুইটাই তো অক্সিজেন, হ্যাঁ মাইনাস টু মানে প্লাস হলো চার্জ সংখ্যা, তো প্লাস চার্জ সংখ্যা যদি হয়, তুমি একটু হিসাব করো দেখো, প্লাস চার্জ সংখ্যা যদি হয় তাহলে প্লাস মাইনাস টু এরকম ডিভাইড বাই টু, তো এটা মাইনাসই হয়ে যায়। তাহলে হিসাবটা কেমন হবে বলো? দুই প্লাস দুই মাইনাস দুই ডিভাইড বাই দুই ইকুয়াল টু কত? এক। তাহলে ও টু টু মাইনাস এর ক্ষেত্রে বন্ধন ক্রম হবে এক। এখন তোমরা একটা কাজ করো, ও হাইড্রোজেনটা আমার দেখাই দিতে হবে, হ্যাঁ নাহলে পারবা না। হাইড্রোজেনের ক্ষেত্রে এই মানটা আট না, আট যদি হয় তাহলে কিন্তু মাইনাসে চলে যাবে। হাইড্রোজেনের ক্ষেত্রে দুই, তাহলে দুই মাইনাস একটা হাইড্রোজেনের ক্ষেত্রে কত? এক, প্লাস দুই মাইনাস এক, হাইড্রোজেনের তো একটা ইলেকট্রন ডিভাইড বাই দুই, তাহলে কত? এক বাই এক, এক প্লাস এক ডিভাইড বাই দুই, তাহলে বন্ধন ক্রম কত? এক। তো এইভাবে করে তুমি নিচে কমেন্টে আমাকে বলো তো যে দুই একটা দিলাম তোমাকে, ধরো তোমাকে bond order দিলাম এনও প্লাস, এন ও প্লাস এর বন্ধন ক্রম কত হবে, তারপর হলো O two O two plus, হ্যাঁ, তারপরে এফ টু এর ক্ষেত্রে কত। এই তিনটার মানটা একটু কমেন্টে আমাকে জানাও এই সূত্র দিয়েই, ইজি, একবারেই ইজি।